করবেন, জ্ঞান অর্জন করবেন। আল্লাহ তাআলা যেন আপনাদেরকে তৌফিক দান করেন। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়ে সংক্ষিপ্তভাবে আলোচনা করতে চাচ্ছি তা হচ্ছে কিয়ামতের পূর্বের ফিতনা। অর্থাৎ কিয়ামতের আগে অনেকগুলো ফিতনা ফাসাদ দেখা দিবে, অনেকগুলো ফিতনা আলামত প্রকাশিত হবে, মানুষ বুঝতে পারবে না কিন্তু হবে। যারা জ্ঞানে পরিপক্ক, কোরআন জানে, হাদিস জানে, তারা বুঝতে পারবে কিয়ামতের পূর্বে অনেক ফিতনা দেখা দিবে। হুযাইফা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে দাঁড়ালেন, এরপরে কিয়ামত পর্যন্ত যা কিছু হবে সবকিছু বর্ণনা করলেন। যার মনে রাখার সে মনে রাখলো, যার ভুলে যাওয়ার সে ভুলে গেল। আমি হুযাইফা, আমার সঙ্গী বন্ধুগণ জানে তার ভিতরে এমন কিছু বিষয় আছে যা আমি নিজেই ভুলে গেছি। যেমন কোন লোক যদি দূরে চলে যায় তাহলে মানুষজন তার চেহারা ভুলে যায়, আবার যখন সামনে আসে তখন তার চেহারা মনে পড়ে যায়। আমি হুযাইফার ক্ষেত্রেও তাই, যখন ফিতনা ফাসাদ আমার সামনে ঘটে তখন আমি বুঝতে পারি আল্লাহর নবী এ ফিতনার কথা বলেছেন, এটার কথা বলেছেন, এটার কথা বলেছেন, অতএব এই ফিতনা ঘটছে। হুযাইফা রাদিয়াল্লাহু আনহুর হাদিস দ্বারা বোঝা গেল কিয়ামত পর্যন্ত যত ফিতনা হবে আল্লাহর নবী সবকিছু বর্ণনা করেছেন। এর দ্বারা আরেকটি কথা বোঝা গেল যে কিয়ামতের পূর্বে অনেক অনেক ফিতনা সমাজের ভিতরে ছড়িয়ে পড়বে, ঠিক না? অনেক। যেমন কিয়ামতের পূর্বের একটা ফিতনা হচ্ছে প্রত্যেক পরবর্তী যুগ আগের যুগের চেয়ে খারাপ হবে। এখন যেমন আছে, পাঁচ বছর পরে আরো খারাপ হবে, দশ বছর পরে আরো খারাপ হবে। ইমাম মাহাদি আসার সময়ে কিছুটা ভালো হবে, তার আগ পর্যন্ত খারাপ হতে থাকবে। ইমাম মাহাদি আলাইহিস সালাম চলে যাবেন, তারপরে আবার খারাপ হবে। ঈসা আলাইহিস সালাম আসবেন, চলে যাবেন, আবার খারাপ হবে, ওদের উপরে কিয়ামত কায়েম হবে। তার মানে বোঝা যাচ্ছে যে প্রত্যেক পরবর্তী যুগ খারাপ হতে থাকবে। এজন্যই জুবাইর ইবনে আদি রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, আমি একদিন আনাস ইবনে মালিককে জিজ্ঞেস করলাম, আমাদের উপরে হাজ্জাজ ইবনে ইউসুফ জুলুম করে, অত্যাচার করে, নির্যাতন করে। হাজ্জাজ বিন ইউসুফ আমাদের শাসক, আমাদের আমির, কিন্তু জুলুমবাজ, আমাদের উপরে জুলুম করে, অত্যাচারবাজ আমাদের উপরে অত্যাচার করে, নির্যাতনবাজ আমাদের উপরে নির্যাতন করে, জুলুম করে, অত্যাচার করে, নির্যাতন করে। আপনি তো আল্লাহর নবীর সাহাবী, তাহলে কি আপনি বলবেন এ সময় আমাদের কি করা উচিত? তখন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বললেন, ইসবিরু, তোমরা ধৈর্য ধারণ করো।
তোমরা ধৈর্য ধরো। কেন? প্রত্যেক পরবর্তী যুগ পূর্বের যুগের চেয়ে খারাপ হবে। কেন? এ কথা তোমাদের নবী বলেছেন, ওই দিন পর্যন্ত যতক্ষণ তোমরা আল্লাহর সাথে সাক্ষাৎ না করবে। তার মানে তোমাদের মৃত্যু যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত সমাজ খারাপ হতে থাকবে। এজন্য এ দেশের মানুষজন বলে আমরা এখন সুখে আছি, শান্তিতে আছি। আর আমি উল্টা কথা বলি, এ কথা ঠিক নয়। সাময়িকভাবে আপনি কিছু শান্তি দেখতে পাচ্ছেন, কিন্তু আসলে অশান্তির মধ্যেই, কিন্তু সেটা আপনি বুঝতে পারছেন না, আপনার ওই চোখ নেই। দিন যত গড়াবে, সামনের দিকে যত যাবে, তত মানুষের উপরে জুলুম, অত্যাচার, নির্যাতন হবে। এ কথা আল্লাহর নবী বলেছেন। আল্লাহর নবীর ভবিষ্যৎবাণী মিথ্যা হতে পারে না। এটাই হবে, এটাই ঘটবে। দেখবেন কালো রাত নেমে আসবে, কালো অন্ধকার নেমে আসবে, জুলুমের কালো অন্ধকার নেমে আসবে, জুলুম বেড়ে যাবে, অত্যাচার বেড়ে যাবে, একজন আরেকজনের উপরে জুলুম করে অত্যাচার করবে, এটা ঘটবে। তাই প্রত্যেকটা পরবর্তী যুগ আগের যুগের চেয়ে খারাপ হবে, এ কথা আল্লাহর নবী বলেছেন। এজন্য আমি আপনাকে বললাম যে শাসক যদি কোরআন এবং সুন্নাহ মেনে চলে, তাহলে সে যদি জুলুমও করে, অত্যাচারও করে, তাহলে আপনি ধৈর্য ধারণ করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন, আর ঈমানের উপরে অটল থাকার তৌফিক দান করুন। কিয়ামতের পূর্বে আরেকটি ফিতনা ঘটবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া ইসলাম পাওয়া যাবে না, রেখে যাওয়া ইসলাম থাকবে না। উম্মে দারদা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, দাখলা আলাইয়া আবু দারদা ওয়া হুয়া মুগদুবুন। আবু দারদা রাদিয়াল্লাহু আনহু ঘরে প্রবেশ করলেন, এত রাগ করলেন, এরকম রাগ কোনোদিন করেননি। খুব রাগান্বিত অবস্থায়, চেহারার মধ্যে রাগের ভাব দেখা যাচ্ছিল, খুব উত্তেজিত অবস্থায় খুব রেগে গিয়ে ঘরে প্রবেশ করলেন। উম্মে দারদা বলেন, আমি জিজ্ঞেস করলাম, মা আগদাবা, কি ব্যাপার, আপনি রাগ করেছেন কেন? আপনার রাগের কারণ কি? আপনার কি হয়েছে? আপনি কেন রেগে গেছেন? আপনি এমনটি কেন হয়েছেন? আপনার কি হয়েছে? আমি এ কথা যখন বললাম, তখন আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বললেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম, আল্লাহর শপথ, আল্লাহর কসম করে বলছি, মা আরিফু মিন উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাইআ ইল্লা আন্নাহুম ইউসাল্লুনা জামিআ। জামাতে নামাজ আদায় করা ছাড়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনের কোনো কিছুই সমাজের মধ্যে অবশিষ্ট নাই, সব ধ্বংস হয়ে গেছে, শুধু জামাতটা আছে। কে বললেন? আবু দারদা বললেন। দলিল বুখারী ছয়শো পঞ্চাশ নম্বর হাদিস। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু তিনি একই কথা বললেন, মা আ'রাফু মিম্মা কুন্না আলাইহি আলা আহদি রাসূলিল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে চর্চিত দিনের কিছু আমি এখন আর সমাজে দেখতে পাচ্ছি না। আল্লাহর নবীর সময়ে চর্চিত দিনের কিছু আমি আর সমাজে দেখতে পাচ্ছি না, পাওয়া যাচ্ছে না। ফাকুলতু আইনা সলাত, সাহাবীরা বললেন সালাত তো আছে, নামাজ তো আছে, মানুষ তো নামাজ পড়ে, মানুষ তো সালাত আদায় করে, আর আপনি বলছেন দিনের কিছু নাই, এটা কি হতে পারে? তখন তিনি বললেন আওয়ালাম তাসনাউ ফি সালাতিকুম মা কাদ আলিমতুম, শোনো, নামাজে কি অলসতা তৈরি করেছে, নামাজে কি অবহেলা তৈরি করেছে, এটা তো তোমরা ভালো করেই জানো। নামাজ আছে কিন্তু অলসতার সাথে, অবহেলার সাথে, ইখলাসের সাথে সালাত নাই, তাই না? অবহেলা করে সালাত আদায় করে, এটা তিরমিজি দুই হাজার চারশো সাতচল্লিশ নম্বর হাদিস। অবহেলা করে সালাত আদায় করে, অলসতা করে সালাত আদায় করে। তার মানে এই দুটি হাদিস, উসমান রাদিয়াল্লাহু আনহু যখন শাহাদাত বরণ করলেন, এরপরে মুসলমানদের ভিতরে ক্ষমতা নিয়ে দলাদলি লেগে গেল, কোন্দল লেগে গেল। ওই সময়ে আবু দারদা এবং আনাস ইবনে মালিক এই কথা বললেন। তো ওই সময় যদি তিনি এই কথা বলেন যে সমাজে এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনের কিছু দেখতে পাচ্ছি না, তাহলে এখন থাকলে বলতেন যে দ্বীনই নাই। কথা বোঝেননি? আপনি দেখেন প্রত্যেকটা জায়গায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলকে গলা টিপে হত্যা করেছে। খালি বলে অসুবিধা কি, সমস্যা কি, করলে হবে কি? আপনি কি জানেন অসুবিধা কি? আপনি যদি চান আল্লাহকে অপমান করি, আপনি যদি চান রাসূলকে অপমান করি, আপনি যদি চান রাসূলের শরীয়ত মানতে চাই না, আল্লাহর শরীয়ত মানতে চাই না, তখন আপনি বলেন অসুবিধা কি? আর এই বলে একটা আমল তৈরি করেন, তাহলে রাসূলকে করা হবে অপমান, আর আপনি রাসূলকে মানলেন না, এটাই তার প্রমাণ। যেমন সমাজের একটা প্রচলিত আমল, ফরজ সালাতের পরে মুনাজাত জায়েজ না না জায়েজ, এ নিয়ে অনেক মারামারি, তাই না? তা আমি মাঝে মধ্যে বলি, আপনার এই কাজের দরকার কেন? আপনি শুধু উসুল দেখেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ফরজ সালাতের পরে মুনাজাত করেছেন কিনা, আপনি খালি এটা দেখেন, আর কিছু দেখার দরকার নেই। তিনি যদি করেন তাহলে আপনি করেন, তিনি যদি না করেন তাহলে আপনি করেন না। কেন? সুন্নাত খালি এটা বুঝেন না যে রাসূল যেটা করছে ওটা সুন্নাত, খালি এটা বুঝেন না, সুন্নাতের উল্টা ব্যাখ্যা বুঝেন, উল্টা ভাবে বুঝেন। উল্টা ভাবে কি? রাসূল যেটা না করেছেন ওটা না করা সুন্নাত।
বলেন তো কি? যেটা না করেছেন ওটা কি না করা সুন্নাত, আর যেটা করেছেন ওটা করা সুন্নাত। তার মানে ফরজ সালাতের পরে আল্লাহর নবী জিকির আজকার করেছেন, দোয়া পড়েছেন, দোয়াগুলো পাঠ করেছেন, তা হাদিসে বর্ণিত আছে। তার মানে দোয়া পড়া সুন্নাত, কিন্তু ফরজ সালাতের পরে আল্লাহর নবী মুনাজাত করে নাই, তাই না করাটা সুন্নাত। আপনার জায়েজ কি, আপনার হবে কি, আপনার এটা কি, অসুবিধা কি, এটা আপনার দেখার দরকার কেন? সালাতের ভিতরে আজকে সালাত নষ্ট করে দেওয়া হয়েছে। ফজরের সালাত তখন আদায় করে যখন রাত শেষ হয়ে আলোকিত হয়ে যায়, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে সালাত আদায় করা হতো যখন অন্ধকার থাকতো, তারা সালাত আদায় করে বের হতো, কিন্তু তাদেরকে অন্ধকারের কারণে চিনা যেত না। জোহরের সালাত সঠিক ওয়াক্তে আদায় করত, আমরা দেরি করে আদায় করি। আসরের সালাত আউয়াল ওয়াক্তে আদায় করত, আমরা আসরের সালাত হত্যা করে আদায় করি। মাগরিবের সালাতের ক্ষেত্রে হয়তো আমাদের সামঞ্জস্যতা আছে, ইশারের সালাত তিনি দেরি করে পড়তেন, আমরা সেখানে উল্টা করে আগে ভাগে পড়ি। মানে আল্লাহর নবী যেটা করতেন তার উল্টাটা আমরা করি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুকে হাত বাঁধতেন, আর কেউ যদি বুকে হাত বাঁধে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রফুল ইদাইন করতেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমিন জোরে বলতেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলতেন সূরা ফাতিহা পড়তে। তাই পিছনের যত সাহাবী মুসল্লি আছে সবাই সূরা ফাতিহা পাঠ করত ইমামের পিছনে, পায়ে পায়ে কাঁধে কাঁধ লাগিয়ে পড়তো। আর আজকে আপনি যদি এই হাদিসের আমলগুলো করেন তাহলে আপনাকে বলা হয় ফিতনাবাজ, আর গলা ধাক্কা দিয়ে মসজিদ থেকে বের করে দেওয়া হয়। এটা কি জুলুম নয়? এটা কি অত্যাচার নয়? এটা কি নির্যাতন নয়? একদিকে মন্দির পাহারা দেওয়া হয় কেন? ওরা ভাঙবে দেখে, আর অন্যদিকে মুসলমানদের মসজিদ, আহলুল হাদিসদের মসজিদ ভেঙে দেওয়া হয় ওরা হাদিসের উপর আমল করে দেখে। একদিকে আপনারা তাদেরকে পাহারা দেন, অন্যদিকে যেই ছেলেরা সূরা ফাতিহা পড়ে সহিহ বিশুদ্ধ পদ্ধতিতে সালাত আদায় করে তাদেরকে আপনারা মারেন, তাদের কোনো বিচার হয় না। এজন্য আমি মাঝে মধ্যে বলি, আমি আহলুল হাদিস হয়েছি। আহলুল হাদিস মানে আহলুল হাদিসের পরিচয় শুধুমাত্র নামে নেওয়া নয়, সালাফি পরিচয় শুধুমাত্র নামে নেওয়া নয়।